হ্যালো বন্ধুরা, welcome back to a new controversial video. তো হঠাৎ করে কেন আমি কন্ট্রোভার্সি ভিডিও করতে এলাম, এবং এটা অনেক দিন পরে, মানে অনেক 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 দিন পরে, বছর ঘুরে গেছে, এখন আর কন্ট্রোভার্সি সেরকমভাবে করি না। হ্যাঁ, মাঝে মনে হয় একটা করেছিলাম, সেটা হচ্ছে মারিয়াকে নিয়ে। তো চলো, আজকে কেন আমি ভিডিও করতে এলাম এবং কাকে নিয়ে ভিডিও করতে এলাম সেটা তোমাদেরকে বলি। আজকে আমি মন্দিরার একটা ভিডিও দেখলাম এবং গতকাল রাতে একটা সোমনাথের লাইভ দেখেছি। তো লাইভটা আমি পুরোটা অ্যাটেন্ড করতে পারিনি, কিন্তু অনেকটা অংশ যেটা দেখাটা খুবই জরুরি সেটা আমি দেখেছি। তো কয়েকদিন ধরে প্রচুর প্রচুর কিছু হচ্ছে এবং কেন হচ্ছে প্রথম থেকে একটুখানি বলি। মন্দিরা আজ থেকে দু তিন বছর আগে, প্রায় আড়াই বছর আগে যে কাণ্ডটা ঘটিয়েছিল, ওর পরকীয়া সংক্রান্ত যে কাণ্ডটা ঘটিয়েছিল সেটা আমরা সবাই জানি, আর ওটা নিয়ে বেশি বিশ্লেষণ করছি না, তার কারণ হচ্ছে একই ঘটনা বেশি না ঘাটাই ভালো। তো সেটাকে নিয়েই কিন্তু উৎস, মানে শুরুটা হচ্ছে সেটাকে নিয়েই। তো ওয়াইটিতে ওরা একটা থ্রেট না, জাস্ট একটা রিকোয়েস্ট করেছে বলতে পারি, থ্রেট দেওয়া বলে না এটাকে। ওরা একটা সকল ক্রিয়েটারদেরকে রিকোয়েস্ট করেছে যে ওদের ওই নোংরামির ভিডিও, যে সমস্ত ভিডিও ওদের নোংরামিকে কেন্দ্র করে যে সমস্ত ভিডিও ইউটিউবে আছে সে সমস্ত ভিডিওকে যেন সবাই প্রাইভেট করে দেয়, ডিলিট করে দিলে চ্যানেলের ক্ষতি হয়, সেই কারণে প্রাইভেট করার জন্য পরামর্শ দিয়েছে। তো যদি না প্রাইভেট করে তাহলে ওরা স্ট্রাইক দেবে। তো এখন জানতে পারছি এটা নাকি সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে ওরা এই বক্তব্যটি সবার সামনে রেখেছিল, সেটা আজকের দিনে দাঁড়িয়ে জানা যাচ্ছে। যাকগে, সেটাকে নিয়ে আমি বেশি কিছু বলছি না, ঠিক আছে, অবশ্যই হতে পারে ওয়াইটি ক্লিন করতে চাইছে, ইউটিউবের তরফ থেকে সেটা ক্লিন করতে চাইছে যে আমাদের এই সংস্থাতে কোনো রকম নোংরা কিছু থাকবে না, এটা অবশ্যই একটা খুব ভালো কাজ। আর তখন আজ থেকে দু তিন বছর আগের কথা বলছি, ওয়াইটিতে মন্দিরাকে নিয়ে প্রচুর প্রচুর নেগেটিভিটি ছড়িয়েছিল, প্রচুর নেগেটিভিটি ওরাই ছড়িয়েছিল বলতে পারি, এবং সেগুলোকে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টেন্ট করেছিল, এক্সেপ্ট মি, মানে আমিও করেছিলাম, ঠিক আছে, আমিও অনেক কিছু কন্ট্রোভার্সি ভিডিও করেছিলাম। তো যাকগে, সেটা নিয়ে তো ওরা কিছু বলছে না, বলছে যারা যা করেছো সব কিছু যেন তোমরা প্রাইভেট করে দাও, কারণ এটা রাখা যাবে না, রাখলে ওদেরই প্রবলেম হবে। তো সেই সময় একটা লাইভ করেছিল সিঁদুর পরানো নিয়ে, সে লাইভটা আমার চ্যানেলে যা যা ভিডিও ছিল আমাকে ওরা বলেছিল স্ট্রাইক দেবে সবাইকেই, মোটামুটি পাঁচশো সাতশো চ্যানেল ওরা স্ট্রাইক দিয়েছিল, এক একটা করে ভিডিওতে কপিরাইট স্ট্রাইক দিয়েছিল। সেই কপিরাইট স্ট্রাইকের জন্য চ্যানেল উড়ে যাবে না, শুধুমাত্র ভিডিওটা যদি ওরা প্রাইভেট করে দেয় ওরা স্ট্রাইকটা তুলে নেবে, ওয়ার্নিং স্ট্রাইক যাকে বলে। তো সেখানে আমাকেও দেখলাম, আমি মেলটা চেক করছিলাম, মেলে আমি কিছু দেখতে পাইনি, কিন্তু ওয়াইটি ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখলাম তিনটে ভিডিওতে স্ট্রাইক দিয়েছে। যদি আমাকে না স্ট্রাইক দিত আমি অবশ্যই এসব নিয়ে বলতাম না, যেহেতু আমিও ভিডিও করেছি সেই সময় আমি আর্নিংয়ের জন্য কিন্তু ভিডিও করতে বসিনি, কারণ আমার ইউটিউব থেকে আর্নিং হয় না। তো সেই সময় যে ভিডিওগুলো করেছিলাম তার মধ্যে তিনটে ভিডিওতে কপিরাইট স্ট্রাইক ওরা দিয়েছে। তো সেই কপিরাইট স্ট্রাইক দিয়েছে যেগুলোতে দেখলাম সেগুলো আমি প্রাইভেট করে দিয়েছি, প্লাস কিছু কিছু ভিডিও আছে যেগুলোকে আমি ডিলিটও করে দিয়েছি। অনেক অনেক ভিডিও ছিল তখন মন্দিরাকে নিয়ে তো প্রচুর কন্ট্রোভার্সি করেছি, মনেও নেই যে অ্যাকচুয়ালি কী করেছি, কতগুলো ভিডিও আছে না আছে এসব কিচ্ছু মনে নেই আর। তবুও যে কটা ছিল সব আমি প্রাইভেট করে দিয়েছি। তবুও কিছু কিছু যদি থেকে থাকে আমি অবশ্যই খুঁজে দেখবো। আসলে যখন প্রাইভেট করতে বসেছিলাম না, মাথা পুরো হ্যাং হয়ে গেছিলো, আর মানে পারছিলাম না, চোখগুলো জ্বালা জ্বালা করছিল। অগুন্তি ভিডিও তো, একটা সময় তো প্রচুর কন্ট্রোভার্সি করেছি, তার জন্য অগুন্তি ভিডিও, তো সেগুলো সবই প্রাইভেট করে দিয়েছি। মোদ্দা কথা এখন যেটা বলতে আসা সেগুলো তো গেল একদিকে আলাদা কথা, এখন যেটা বলতে আসা সেটা হচ্ছে গতকাল সোমনাথের সোমনাথ যখন লাইভে আসে প্রচুর প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার, প্রচুর ভিউয়ার্সরা ওকে কমেন্ট করে ওর যে দালালটি ছিল সেই দালালকে সরাতে হবে। হ্যাঁ, এই যে দাবিটা, এই দাবিটা কিন্তু খুবই যুক্তিযুক্ত একটা দাবি। তার কারণ এই যে ওয়াইটি ক্লিন করতে নেমেছে তার মূলে ছিল কিন্তু ওই দালাল। ও প্রচণ্ড পরিমাণে ওদেরকে মানে মাথা নষ্ট করে দিয়েছে, ওদের প্রচুর প্রচুর গালিগালাজ করেছে, বাজে বাজে ভাষায় কথা বলেছে, এমনকি মন্দিরার কাছ থেকে পার্সোনাল ইনফরমেশন তুলে এনে পর্যন্ত ওরা ভিডিও করেছে, ও ভিডিও করেছে। তো অবশ্যই সেখানে স্বাভাবিকভাবেই চাইবে সবাই যে ভিডিওগুলো প্রাইভেট করা হোক। শুধুমাত্র ভিডিও প্রাইভেট করা নয়, ইদানিং দুজনের মধ্যে যা মাখামাখি সম্পর্ক তৈরি হয়েছে সেই মাখামাখিটা যাতে বন্ধ হয় সেটাও সবাই চাইছে। কিন্তু কি বলতো, ওরা সেটা শুনবে না। ওরা নিজেদের মধ্যে প্রচুর ভালো সম্পর্ক রাখতে চাইছে, প্রচুর দুজনের মধ্যে গদগদ সম্পর্ক হয়েছে। কিন্তু কি বলতো, এত কিছু ক্লিন করতে গেলে না ওই গদগদ সম্পর্কটাকে সত্যিই বিনাশ করতে হবে, যেটা ওরা করবে না। ওরা মানে কি, মন্দিরা একা, সোমনাথের কথার কোনো দাম নেই, এটুকু আমি খুব ভালো করেই জানি। তাই ওই নিয়ে আর বেশি কিছু বলে লাভ নেই। বেকার একটা ছেলেকে বাজে বাজে কথা বলা, বলে তাকে তার মাথাটা নষ্ট করে দেওয়া, এটা ঠিক না, একদমই ঠিক না, যে এটা ওদের পার্সোনাল ব্যাপার। আজকে মন্দিরা ভিডিও করেছে, ভিডিও করে বলতে বসেছে যে আমি আমার দিদিদের সঙ্গে যদি সম্পর্ক রাখি সেটা অফ ক্যামেরা রাখবো এবং অবশ্যই ভালো সম্পর্ক রাখবো, কিন্তু সোশ্যালি আমি কোনো রকম সম্পর্ক রাখবো না। তাহলে তোমরা খুশি হবে তো? মানে কন্টেন্ট ক্রিয়েটাররা যারা কন্ট্রোভার্সি করে তারা খুশি হবে, প্লাস প্রচুর ভিউয়ার্স খুশি হবে কিনা জিজ্ঞাসা করেছে। দেখ, আমাদের সামনে সম্পর্ক রাখা বা আমাদের পিছনে সম্পর্ক রাখা এটা নিয়ে আমাদের বক্তব্য নয়, বক্তব্য হচ্ছে সম্পর্ক না রাখা, টোটালি সম্পর্ক না রাখা। কারণ ওর সাথে সম্পর্ক রাখলে জীবন শেষ, এটা একদম সত্য ঘটনা। মাঝে মনে হয়েছিল যে হ্যাঁ হয়তো ও ভালো হয়ে গেছে, কিন্তু না, ওর কিছু কিছু কথা কিছু কিছু জিনিস দেখে বোঝা যাচ্ছে যে ও ভালো হয়নি। কারণ আজ মন্দিরার সঙ্গে মারিয়ার কোনো সম্পর্ক নেই সেটা জানা সত্ত্বেও ও কি করে মারিয়াদের বাড়িতে যায়, মারিয়াদের বাড়িতে গিয়েছিল ইনফরমেশন কালেক্ট করতে। ও বলছে আমি ওকে খুব ভালোবাসি, তাই না দেখে থাকতে পারছিলাম না, সেই কারণে গিয়েছিলাম একটু দেখতে, চোখের দেখা দেখতে, ভালোবেসে। ওর সবটাই ভালোবাসা, কিন্তু ভিতরে ভিতরে সবটাই নাটক। এতটাই ও নাটক করে যে বলে বোঝানো যাবে না। তো যাকগে, ওর নাটক ওর কাছে থাক, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। সে একটাই কথা বলবো যে ওর সাথে সম্পর্ক না রাখলেই মনে হয় সোমনাথ আর মন্দিরা বেঁচে যাবে জীবনে। আর ওর সাথে সম্পর্ক রাখলে আজ ভালো আছে, আজ ও ভালোভাবে সম্পর্ক রাখছে, ভালোভাবে সব কিছু ব্যবহার করছে, ওদেরকে গালিগালাজ করছে না, ওদের ওরা যা বলছে অক্ষরে অক্ষরে পালন করছে। কিন্তু এটা আজ থেকে কিছুদিন পরে যখন একটা কিছু আঁতে ঘা লাগবে, তখন ওই ওই দালালি এই সোমনাথ মন্দিরা চোদ্দ গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দেবে। এটা মন্দিরা বুঝতে পারছে না, যার জন্য দিভাই দিভাই বলে একবারে গলায় ঝুলে পড়ছে। এটা বুঝতে পারবে যদি একটা সময় ওর সঙ্গে সম্পর্ক রাখাটাও ছেড়ে দিক, ছেড়ে দিয়ে কিছুদিন চুপচাপ থাকুক, দেখুক ওর দিভাই ওর কি করে সর্বনাশটা, সেটা ও হাড়ে হাড়ে বুঝতে পারবে। এখন যেটা বুঝতে পারছে না, এটা আসবে, এরকম সময় আসবে। ইউটিউবে কাজ করতে করতে অনেক কিছু দেখছি তো, অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝেছি। তাই আজ কার সাথে, আজ আজ আমার সাথে যদি এর সম্পর্ক ভালো হয় তো কাল এর সাথে খারাপ, কাল ওর সাথে ভালো সম্পর্ক হলে কাল ওর সাথে, পরশু ওর সাথে খারাপ, মানে এইরকম চলতেই আছে, চলতেই আছে। আর আমি দেখে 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 জাস্ট আর আমার বোঝার কিছু বাকি নেই। তো যাকগে, এ নিয়েও কোনো মাথা ব্যথা নেই। যেটা বললো মারিয়া নাকি প্রচুর, মারিয়ার সাথে নাকি ও আর কোনোদিন সম্পর্ক রাখবে না, তার কারণ মারিয়া নিজেই আর কি দোষী, এটাই বোঝাতে চাইলো। আর মারিয়াকে নিয়ে মন্দিরা, সরি মারিয়াকে নিয়ে দালাল যে যে ভিডিওগুলো করছে সেগুলো কিন্তু এদেরকে কেন্দ্র করেই করছে। মন্দিরা মারিয়াকে কি দিয়েছে, আরও দুটো দিভাই কি দিয়েছে, এই সবগুলো ও জানে। আমি মানছি দিদিদের থ্রুতে সব জানতে পেরেছে, কিন্তু রোজ রোজ যে মারিয়াকে ছিঁড়ে খাচ্ছে, এটা দিয়েছিল, ওটা দিয়েছিল, এটা করেছিল, ওটা করেছিল, সেটা করেছিল, এর কোনো প্রতিবাদ কেন হচ্ছে না? এর কোনো প্রতিবাদ মন্দিরা বা বাকি দিদিরা কেন করছে না? বাকি দিদিরা যেহেতু ওয়াইটিতে নেই, আমি তাদের নাম নিয়ে কথা বলছি না, আমি বলছি তারা কেন বলছে না যে আমরা তো দিয়েছি এক সময়, তোমাকে বলেছি ঠিক আছে, জানো তুমি সব ঠিক আছে, কিন্তু তোকে বলেছি তুই জানিস, তুই যখন ভিডিও করবি এই বিষয়গুলো নিয়ে আর কোনো কথা তুলবি না, যে আমরা কি দিয়েছি, ও কি দিয়েছে, ওর মা কি নিয়েছে, তারপরে ও কি নিয়েছে সাহায্য, এই সমস্তগুলো কেন বলছে রোজ রোজ? এটা বলা কি খুবই জরুরি? প্রত্যেকটা দিন মেয়েটাকে খোঁটা দিয়ে দিয়ে খোঁটা দিয়ে দিয়ে তার পোটা বার করে দিচ্ছে, সেটা মন্দিরা চোখে দেখতে পাচ্ছে না, সেটাও চোখে দেখতে পাচ্ছে না। বলছে কে কি ভিডিও টু ভিডিও করবে, আমার এসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কেন মাথা ব্যথা নেই? তোকে নিয়ে বলছে তোর মাথা ব্যথা নেই? আশ্চর্য মানুষ তো তুই। তুই তোর ছদ্দিকে নিয়ে কিছু বললে ফট করে একবারে রেগে যাচ্ছিস, আর এদিকে যখন মারিয়াকে নিয়ে সবাই বলছে তখন তোর মাথায় আসছে না যে হ্যাঁ এগুলো বলা উচিত হচ্ছে না? তোর ছর্দি যখন মারিয়াকে ছিঁড়ে খাচ্ছে তোর মনে হচ্ছে না যে না এটা আমার ছর্দি ঠিক করছে না?
এগুলো দোগলামি হচ্ছে, এটা দোগলামি হচ্ছে পুরোপুরি, পুরোপুরি তেল মারা হচ্ছে। তুইও তোর ছোট দিকে তেল মারছিস, তোর ছোট দিয়েও তোকে তেল মারছে সমানে। একে অপরের বিরুদ্ধে কোনো ভুল ত্রুটি দেখলেও তোদের দুজনারই সাহস নেই যে মুখের উপরে বলবো কথাগুলো। অনেক কিছু মিথ্যাচারিতা হচ্ছে, অনেক কিছু মিথ্যাচারিতা হচ্ছে, নোংরামি হচ্ছে, যেগুলো কন্টিনিউ দেখে যাচ্ছি দেখে যাচ্ছি। মানুষ কেন আজ তোদের বিরুদ্ধে কমেন্ট করছে বলতো? আমি ক্রিয়েটারদের কথা ছেড়ে দিচ্ছি, ক্রিয়েটাররা কন্টেন্টের জন্য বহুত কিছু করবে, ভুল ভাল ইনফরমেশান দেবে, না হয় আমি মানছি তোদের কথা অনুযায়ী তারা ভুল বলছে, তারা সহ্য করতে পারছে না তাই এসব বলছে, এগুলো মানছি। ভিউয়ার্সরাও তাই, ভিউয়ার্সদের তো কোনো স্বার্থ নেই, তারা তো ইনকাম পায় না, তারা তো ভিডিও করে না, তাহলে তাহলে তারা কেন বিপক্ষে যাচ্ছে? একটা সময় ছিল ওই মেল ক্রিয়েটার যান, আমি কারোরই নাম করতে চাই না, আমি যাকে আমি সঞ্জয়দার কথা বলছি, যে সে যখন উল্টোপাল্টা কথা বলছিল, সে কিছু কিছু ভুল করছিল, তখন আমি তাকে সাপোর্ট করিনি। আজকেও আমি তাকে সাপোর্ট করছি না বলবো না, কিন্তু আজকের দিনে যা কথাগুলো বলছে সেগুলো তো সম্পূর্ণ সত্য কথা, তাই না? আজ কেন মন্দিরাকে তার ছদ্দিন সাথে না মিশতে দিতে চাইছে সবাই, এটা মন্দিরা বুঝবে, একটা সময় এলে বুঝবে। আজ আমি বলছি সোমনাথ তো আর তোর মতো নয়, সোমনাথ তো যথেষ্ট ভদ্র ছেলে, ভদ্র সভ্য ছেলে, শিক্ষিতের কথা বাদ দে, শিক্ষিত দুজনেই হয়তো সমান, সেটা বলছি না, ভদ্র সভ্য একদম আলাদা টাইপের, তুই আলাদা সোমনাথ আলাদা। তো আজ আমি বলছি তোর এই জিনিসগুলো নিয়ে এত যে টানাপোড়েন চলছে, একবারও মনে হচ্ছে না যে আজ যদি সোমনাথ হট করে কিছু করে বসে? কালকে লাইভে যেমন বলছিল, দেখে তো মনে হচ্ছিল যে একদিন এমন ডিপ্রেশনে চলে যাবে, সেই ডিপ্রেশন কাটাতে সে হয়তো চাইবে আমি না, আমি আর বাঁচবো না, আমি নিজেকে শেষ করে দিই। তো এগুলো কি ঠিক হবে? খুব ভালো কাজ হবে না? খুব অহংকার না? খুব অহংকার। টাকা দিয়ে সব কিনে নেওয়া যায়, টাকা দিয়ে সব কিনে নেওয়া যায় না, টাকা দিয়ে সুখটা কেনা যায়, শান্তিটা ভালোবাসাটা কেনা যায় না। আজ আর তোদের দুজনের মধ্যে না কোনো ভালোবাসা নেই, যেটা আছে শুধু দেখান্তি, লোক দেখানো, লোক দেখানো ভালোবাসা, ওটা ওপর থেকে তোরা দেখাস, আর কিছুই না। তোরা দেখাচ্ছিস আমরা একে অপরকে কত ভালোবাসি, একটা এই ভ্যালেন্টাইন ডেতে গিফট দিচ্ছি, বার্থডেতে গিফট দিচ্ছি, অ্যানিভার্সারিতে গিফট গিফট দেওয়া নেওয়া করছি, তার মানে আমাদের মধ্যে প্রচুর ভালোবাসা, সারপ্রাইজ দিচ্ছি, ওগুলো সব টাকা, টাকার ক্ষমতা দেখাচ্ছিস, আর কিচ্ছু না। আসল যা ছিল ভেতরে সেটা মরে গেছে আজ থেকে দু আড়াই বছর আগেই। কি করবে? আর যতদূর আমার মনে হয় ওই তোদের মেয়েটার কথা ভেবে ও চুপ আছে, না হলে কি হবে জানিস তো, মেয়েটার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য সোমনাথ চুপ আছে, আমার তো এটাই মনে হয়। আর আমি সত্যি এখনও বলবো, তোর এই ভিডিও দেখার পরেও বলবো যে তোর ছোটদিকে সত্যি জীবন থেকে সরিয়ে দে, না সরিয়ে দিলে তোরা জীবনেও বাঁচবি না।
জীবনেও বাঁচতে পারবি না, এটা আমি মন থেকে বলছি, যেটা আমি কোনোদিন বলি না কাউকে, কোনোদিন ভিডিও করিও না। আজ বহুত দিন পরে ভিডিও করতে বসেছি। আর এখন তো মারিয়া মা হতে চলেছে, সেটা নিশ্চয়ই তুই জানিস। তো মারিয়া যখন মা হতে চলেছে, আমার মনে হয় তোর ছদ্দির ওকে কিছু না বলাই ভালো। আর আগে কি নিয়েছে, আরে নিয়েছে তো নিয়েছে, অনেক কিছু নেয়, তুইও তো অনেক কিছু গিফট পেয়েছিস জীবনে অনেকের কাছ থেকে, তো দিদিদের কাছ থেকে বল, অন্যান্য অনেক ক্রিয়েটারদের কাছ থেকে বল, তো কি হয়েছে, তারা রোজ রোজ তোকে খোঁটা দিচ্ছে, এই নিয়েছিস ওই নিয়েছিস সেই নিয়েছিস। চ্যানেল তো একজনের থ্রুতে অনেকেরই আরেকজনের দাঁড়াতেই পারে, দাঁড়িয়েছে। যখন মারিয়া কোনো দোষ করবে তখন আমরা তাকে সেটা নিয়েও বলবো যে হ্যাঁ তুই এটা দোষ করছিস। মারিয়া তো আজকে মানে কোনো দিন একটা দিনের জন্য মেয়েটাকে বলতে শুনিনি তার দিভাইয়ের নামে কোনো বাজে কথা। ওয়াইটিতে এসে তো কোনোদিন আমি সোশ্যাল মিডিয়ায় বলতে শুনলাম না যে আমার দিভাই খারাপ। সারা জীবন মানে যতদিন ও চ্যানেল করেছে, যতদিন ও নিজের পায়ে দাঁড়িয়েছে, সবসময় নাম করে, নাম করেছে। এখন নাম নিতে পারে না, যাই হোক, সবসময় বলেছে দিভাইয়ের জন্যই সব, দিভাইয়ের জন্যই এত কিছু আমার, কোনোদিন অস্বীকার তো করেনি। তারপরেও মেয়েটা খারাপ, ঠিক আছে মানছি খারাপ, তোদের সঙ্গে যেটা করেছে অবশ্যই ভুল করেছে, এত কিছু সুযোগ সুবিধা নেওয়ার পর তোদের সঙ্গে বিট্টে করেছে, সেটা করেছে, কিন্তু ওর বর ও নয়, ওর বর করেছে। আর ওর বরের জন্য ও কেন একা শাস্তি পেতে যাবে? তোরা এতগুলো বোন এক হয়েছিস আর একটা বোনকে দূরে ঠেলে দিলি, এত ভুল করেছে, তোর ছোটদির থেকেও বেশি ভুল না করেনি। তাই বলবো সম্পর্ক রাখিস না রাখিস, অন্তত তোর ছোটদিকে বল যে যেন মারিয়াকে এইভাবে ছিঁড়ে না খায়, আর পারলে তুইও সম্পর্ক রাখা শেষ করে দে। এটুকুই বলার ছিল, বেশি কথা আর বলবো না। চলো ভিডিওটা শেষ করছি, আমি বেশি ভিডিও করি না আর কন্ট্রোভার্সি, অনেক দিন পরে এটাই করতে এলাম। যাক সবাই ভালো থেকে সুস্থ থেকে, দেখা হবে আবার পরে যদি কোনো দিন কোনো ভিডিও করি সেই ভিডিওতে। টাটা।